ক্যামেরা কিন্তু দুর্দান্ত, অটোফোকাসও কিন্তু আছে, ঠিক আছে?
হ্যাঁ জি, আটশো পঁয়ষট্টি
ক্যামেরার মতন অটোফোকাস পেয়ে যাবেন ফোনে। বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে অনলি তেইশ হাজার টাকা অফার প্রাইস,
তেইশ হাজার টাকা। আঠাশ জিবি এটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। ইলেভেন প্রো কিন্তু অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও টু ফিফটি সিক্স জিবি, দুর্দান্ত,
হ্যাঁ হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি। এটা দুইটা কালার আমাদের কাছে আছে। এটা লোকে কল রেকর্ড সহ, কল এক লক্ষ বিশ হাজার টাকার ফোন।
কল রেকর্ড সহ, ট্রিপল এইট প্রসেসর
আর ডিসপ্লেটা খুব স্ট্রং,
থাকবে কত আছে? কিন্তু আরো আছে, কালার আছে।
নোট টোয়েন্টি এল জি আছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা দুইটা আছে না,
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা। আর ডিসপ্লে ten mark four, ten mark four জি জি একদম নতুন, দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা জি।
সতেরো হাজার। ten mark four একদম নতুন আসে তাই না? কত আছে? মাত্র তেরো হাজার। আচ্ছা
এটি আছে ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল ফ্রেশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন না, উনত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
কালার হ্যাঁ কোয়ান্টিটি পাবে একদম ফুল ফ্রেশ। ষোলো জিবি রেটে পাচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ফুল fresh condition.
আচ্ছা fully full Fresh condition আছে।
জি জি, ইউএসএ ভেরিয়েন্ট, আমেরিকান ভেরিয়েন্ট আর কি।
আচ্ছা আচ্ছা সব ভেরিয়েন্টে পেয়ে যাবে না, হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার টাকা জি।
আচ্ছা ইলেভেন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি।
আজকে স্পেশাল অফারে থাকবে, স্পেশাল অফারে ফিফটি ওয়ান ফাইভ জেনারেশন, এগুলো কিন্তু হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার তেইশ হাজার, আজকে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এইটাই কিন্তু ভাই ছয় একশো আঠাশ বাইশ, মাত্র আঠারো হাজার। আচ্ছা লাইকা, লাইকা লেটস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
লাইকা বারো।
কেএমজি মোবাইল ফিউচার মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোন আছে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই প্রোডাক্টের গুণগত মান কিন্তু ভালো থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় কবির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই প্রাইসগুলো তো বরাবরই ভালো দেন, আজকে কেমন দিবেন?
আজকে ইনশাল্লাহ বরাবরের মতনই কমে থাকবে, আরও কম দেওয়ার চেষ্টা করবো। এবং প্রোডাক্টগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ভালো থাকবে, ভালো থাকবে ইনশাল্লাহ, ভালো থাকবে।
আচ্ছা প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের আগে যমুনা ফিউচার পার্ক আর যমুনা টেলিভিশনের সাথে কেএমজি মোবাইল ফিউচার আর level four block D, shop number হচ্ছে zero one five B four. আর সবচেয়ে সহজ হবে যারা ব্লক চিনবেন না, এটা তো বিশাল বড় মার্কেট, চিনতে অসুবিধা হলে সেই ক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকবে, নম্বর ফোন নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে আনতে পারবো। আর তাছাড়া আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ারের ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করে বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দেওয়ার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা অনলাইনে দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে। তাছাড়া আপনার যেখানে আপনার প্রোডাক্টটা নেবেন সেই স্থানে প্রোডাক্টটা নিয়ে চেক করে আপনার টাকা পার্সেলে দিয়ে দিতে পারবেন, সেই ব্যবস্থা আছে,
আর কি এক কথায় কুরিয়ায় খুলে দেখে বসে চেক করে নিতে পারবেন।
চেক করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা সবচেয়ে মজার বিষয় হলো ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 এখন তো অনলাইনের যুগ, সবচেয়ে বড় ফ্যাসিলিটি।
আচ্ছা তবে স্মার্টফোনগুলো শুরু করেন আজকে তাহলে।
আজকে শুরু করি স্যামসুংয়ের ছোট্ট একটা ফোন দিয়ে, S ten E, S ten E ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব হ্যান্ডি একটা ফোন।
S ten E. আচ্ছা
যারা ছোট ফোনের মধ্যে খোঁজে এই ফোনটা খুব পাঞ্চল ক্যামেরা, এটা থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, একদম কন্ডিশনে থাকবে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা এস টেন ই মাত্র কিন্তু ষোলো হাজার টাকা। এরপরে ফুল ফ্রেশ কন্ডিশন বালমুডা,
এরপরে চলে বালমোডা, এগুলো একই সাইজের ফোন, যেহেতু ছোট ডিভাইসগুলোতে আজকে শুরু করলাম।
বালমুডা।
বালমোডা ছয় জিবি একশো আঠাশ জিবি, আঠাশ জিবি, এটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা বালমুডা কিন্তু অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে অফার প্রাইস, তাই না?
দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। জি যেগুলো অফার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা আরওস A fifty two A, এ বাউান্ন এ জি, এটা আট একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে সতেরো হাজার টাকা, এইটাই ফিক্সড প্রাইস।
R F বাউন্ন। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? সতেরো হাজার না আর একটু ভালো করে দেবেন আজকে, ষোলো করা জানা
হ্যাঁ, আজকে আমরা যা বলবো, যেটা যা বলবো ফিক্সড প্রাইস বলে দেবো, হ্যাঁ, যাতে কাস্টমারের যাতে মার্কেটিংয়ে যাতে সুযোগ না থাকে।
ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা কার্ভ ডিসপ্লে ডিভাইস।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এটা কিন্তু কালার আছে, আর একটা কালার আছে, তাই না?
এরপরে দুইটা কালার আছে আমাদের কাছে, হ্যাঁ দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা Redmi Note ten S, চার চৌষট্টি জিবি, এটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, গেমিং ফোন, খুব হেভি ডিভাইস, যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এটা।
Redmi Note ten S চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাই আমরা এ এফ বাইশ,
এফ বাইশ। আচ্ছা, এফ বাইশ ছয় একশো আঠাশ
এটা ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব হেভি একটা ফোন, এটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা জি।
থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার। এরপরে
এরপরে চলে যাই আমরা Samsung A thirteen, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি এবং ফুল ফ্রেশ কন্ডিশন, এবং কালারটাও কিন্তু ইউনিক কালার, এটা দিচ্ছি সেম প্রাইসই থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, চোদ্দো হাজার টাকা।
Samsung A thirteen ছয় একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, এ তেরো ছয় একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা
Samsung eighty two ছয় একশো আঠাশ।
eighty two, ছয় একশো আঠাশ, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, এইটটি টু থাকবে কত আজকে? মাত্র একুশ হাজার। আচ্ছা, এইটটি টু কিন্তু অনলি একুশ হাজার টাকা থাকবে,
আর আজকের আমাদের ব্লগটা স্পেশালি যা থাকবে কোনো মার্কেটিং হবে না, একেবারে ফিক্সড প্রাইস বলে দেবো।
ফিক্সড প্রাইস থাকবে
একশো দোকানে একশোটা ব্লগ দেখে আমাদের ফোন পারচেস করতে পারবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর প্রোডাক্টের গুণগত মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে জি।
আচ্ছা,
এরপর চলে যাই ভিভো ওয়াই ফিফটি সিক্স, জি জি জি, এটা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা জি, এটাই ফিক্সড।
আট একশো আঠাশ লাল সুন্দরী হলুদ সুন্দরী কত থাকবে আজকে? অনলি সতেরো হাজার পাঁচশো। না সতেরো করে দেবেন আজকে, এটাই ফিক্সড।
আজকে যা বলতেছি সব এগুলো ফিক্সড প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা Xperia ten mark four, ten mark four জি জি একদম নতুন,
Ten mark four একদম নতুন আসছে তাই না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার, টেন মার্ক ফোর।
হ্যাঁ, গতবার ছিল আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, এখন পনেরোশো কমাই দিচ্ছি আঠারো হাজার টাকা, এগুলো ফিক্সড প্রাইস।
আচ্ছা, গত ভিডিও থেকে কমাই দিছেন। আচ্ছা, আগে আগের ভিডিও থেকে দাম কম।
দয়া করে কেউ দামাদামি করবেন না, যার অর্ডার মন ইচ্ছে করে তারা সরাসরি এসে পারচেস করবেন, দশ দোকান যাচাই করে।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার নোট ওয়ান প্লাস দূর Sony Xperia ten mark three, ten mark three, আর এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, এগুলো কোয়ান্টিটি কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Sony ten mark three সাড়ে চার হাজার এমবি না? কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার।
এগুলো কিন্তু সতেরো হাজার টাকা আমাদের রেগুলার সেল ছিল, সতেরো হাজার টাকার ফোন পাচ্ছে মাত্র চোদ্দো হাজার।
আচ্ছা, এরপরে সতেরো হাজার টাকা না? আচ্ছা, এরপরে
আর এটার বিষয়বস্তু হচ্ছে এই যে যেটা ওয়ান টেন মার্ক ফোর, এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা ডুয়েল সিম, হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর, খুব হেভি একটা ফোন।
টেন ডুয়েল সিম না? আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস তো বলে দিলাম, তারপর আবার বলে দিই মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে সনি।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
সনির যমুনার সর্বনিম্ন প্রাইস আজকে থাকবে আমাদের। এরপর Xperia ten, জি Xperia ten, এটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ডুয়েল সিম, ডুয়েল সিম দশ হাজার পাঁচশো টাকা জি।
Xperia ten. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ডুয়েল সিম না? দশ হাজার পাঁচশো টাকা।
কার্ভ ডিসপ্লে যারা সনি ফোন চাচ্ছে, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়তাল্লিশ, ডুয়েল কার্ভ, জি।
দুই সাইডই কার্ভ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, জি।
মাত্র তেরো হাজার। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা কিন্তু ডুয়েল কার্ভ। এরপরে
এরপরে চলে যায় five mark two, five mark two আট একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
five mark two, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা কিন্তু।
কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, আর ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, অটোফোকাসও কিন্তু আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি, আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসরের এক্সপিরিয়া ফাইভ মার্ক টু মাত্র সতেরো হাজার টাকা, জি জি, Offer price.
ক্যামেরার মতন অটোফোকাস পেয়ে যাবেন ফোনে, মাত্র সতেরো হাজার টাকা, কিনলেই জিতবে। আচ্ছা, এরপরে
এরপর Xperia five mark three, colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
Xperia five mark three কত থাকবে আজকে? মাত্র বিশ হাজার। Xperia five mark three.
Five mark three
আচ্ছা দেখেন, Xperia five mark three only কিন্তু বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, একদম কিন্তু দুর্দান্ত রেট, এখন পর্যন্ত এই রেট কেউ দিতে পারে না। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Xperia Sony Xperia one mark three সাড়ে চার হাজার, ওয়ান মার্ক থ্রি সাড়ে চার হাজার এম্পিয়ার ব্যাটারি, টেলিফোটো, দুইটাই কিন্তু টেলিফোটো, ফাইভ মার্ক থ্রিও টেলিফোটো, এটাও টেলিফোটো ক্যামেরা ইউজ করা হয়েছে।
Xperia one mark two, one mark three না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টেলিফটো থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, জি, Offer price.
মাত্র উনত্রিশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাই আমরা iPhone six, জি, আইফোন সিক্স দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, জি, একদম নয় হাজার টাকা, একদম একদম।
iPhone iPhone six কত দিবেন? আইফোন সিক্স মাত্র নয় হাজার। আট হাজার করেন আইফোন সিক্স, আট পাঁচ
এটা এগুলো মার্কেট ফিক্সড প্রাইস, জি।
নয় হাজারই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ,
আইফোন সিক্স এস কত থাকবে আজকে?
সিক্স এস, জি, এটা দিচ্ছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, আইফোন সিক্স এস অনলি কিন্তু এগারো হাজার টাকা, ফিক্সড, ভালো প্রাইস হবে।
আজকের ব্লগে যা বলবো ফিক্সড, কোনো মার্কেটিং হবে না, জি। যার ভাল লাগবে শপে এসে দেখে দশটা থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
এরপর চলে যাই আমরা আইফোন সেভেন, হুম, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আইফোন সেভেন। আচ্ছা, আইফোন সেভেন কত?
আইফোন সেভেন দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফুল অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, জি, hundred percent authentic, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন সেভেন কিন্তু অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, hundred percent authentic, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন এইট দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো ফুল অথেন্টিক থাকবে, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, জি, উনিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন এইট দুইশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এইট কিন্তু অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন,
কালার কোয়ান্টিটি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে, জি।
ফুল ফ্রেশ কন্ডিশন না? আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আইফোন এইট পেয়ে যাবেন।
যারা অথেন্টিক নিতে চায়, কোনো কিছু চেঞ্জ ছাড়া তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যায় আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি, জি, আইফোন এক্স দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, তাও দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, চৌষট্টি জিবি রেটে পাচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ফুল fresh condition হবে, জি জি।
টু ফিফটি সিক্স জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র পঁচিশ হাজার পাঁচশো, টু ফিফটি সিক্স জিবি না? আচ্ছা, fully full fresh condition আছে, দেখেন একদম চকমকো করে কিন্তু। আচ্ছা, এরপরে iPhone XS max.
IPhone XS max পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি রেটে পাচ্ছে পাঁচশো বারো জিবি।
আচ্ছা, পাঁচশো বারো জিবি, মাত্র আটত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি। আচ্ছা, এরপরে
আজকে সব দেবো স্টক আউট, মানে রেটে।
iPhone twelve pro two fifty six G B.
জি, twelve pro দুশো ছাপ্পান্ন জিবি। জি, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পঞ্চান্ন হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি।
পঞ্চান্ন হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ নাইনটি প্লাস আছে বোধহয়, নাইনটি টু আছে, নাইনটি ওয়ান বা টু।
আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে বলতে পারবেন? নাইনটি প্লাস। আচ্ছা, ব্যাটারি হেলথ আছে নাইনটি টু পার্সেন্ট কিন্তু, ঠিক আছে, চমৎকার রেট থাকলে পঞ্চান্ন হাজার।
জি জি, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেনের কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালারই চমৎকার কালার কিন্তু, ঠিক আছে, কালো আছে।
হ্যাঁ, কালার কালো আছে, এগুলো আছে ইউএসএ ভেরিয়েন্ট, আমেরিকান ভেরিয়েন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, সব ভেরিয়েন্টে পেয়ে যাবে না?
হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস থাকবে, নাইনটি প্লাস থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ওয়াটারপ্রুফ থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন, প্রশ্নে আসে না।
আচ্ছা, আইফোন ইলেভেন কোনটা কত থাকবে? নাইনটি প্লাস। আচ্ছা আচ্ছা, কোনো কপি কোলন বুস্টিং টুস্টিং কিছু করা নাই তো? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, দুশো চৌষট্টি জিবি দাম, একশো আঠাশ জিবি পাবে,
আচ্ছা, চৌষট্টির দামে একশো আঠাশ জিবি,
আঠাশ জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা, ইউএসএ ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আচ্ছা, এরপরে আইফোন টুয়েলভ কত থাকবে আজকে?
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এটা ব্যাটারি হচ্ছে ninety two, U S A variant, waterproof, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ, তাই না?
জি জি, ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি নাইনটি ওয়ান, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম জান।
আচ্ছা, এরপরে এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রো কিন্তু অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও টু ফিফটি সিক্স জিবি।
হ্যাঁ হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি কিনলে জিতবে।
আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, এরপরে
আর আমাদের এই অফারগুলো থাকবে মাত্র তিন দিনের জন্য। হ্যাঁ, কারণ হ্যাঁ এই অফারগুলো থাকবে মাত্র তিন দিনের জন্য।
মাত্র তিন দিনের জন্য। আচ্ছা আচ্ছা, Eleven pro max sixty four G B
Eleven pro max sixty four G B মাত্র আটচল্লিশ হাজার টাকা, ব্যাটারি নাইনটি থ্রি নাইনটি two এরকম হবে,
মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স কিন্তু অনলি আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন,
এবং ফুল অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ থাকবে না, যা থাকবে genuine, full fresh কন্ডিশনে থাকবে।
fully full fresh condition আছে।
জি, ইলেভেন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে পাঁচশো বারো জিবি ইলেভেন প্রো ম্যাক্স।
জি জি, যাদের স্টোরেজ বেশি লাগে, জায়গা বেশি দরকার, তাদের জন্য এটা, এটা ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার, ষাট হাজার টাকা।
আচ্ছা, ইলেভেন কত থাকবে আজকে? ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি অনলি কিন্তু ষাট হাজার টাকা। যাদের একটু জায়গা বেশি লাগে, যারা ভিডিও করে বেশি, তাদের জন্য কিন্তু বেটার হবে।
ষাট হাজার টাকা। জি,
আচ্ছা, এরপরে
এরপর আইফোন থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আমেরিকান ভেরিয়েন্ট, এটা প্রাইস যাবে পেয়ে যাবে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন GB, আটাত্তর হাজার টাকা লোকে অ্যাভেলেবেল সেল হয়, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং অথেন্টিক থাকবে এবং যেভাবে সেভাবে চেক করে নেবে।
থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে? সত্তর হাজার। আচ্ছা, থার্টিন প্রো কিন্তু অনলি সত্তর হাজার। কত জিবি এটা? Two fifty six G B. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সত্তর হাজার টাকা থার্টিন প্রো, তাও আবার টু ফিফটি সিক্স জিবি।
আমাদের ফোন আজকে স্পেশাল অফারে থাকবে, স্পেশাল অফারে
আচ্ছা আচ্ছা, এইটাই কিন্তু ভাই আগে আমরা দিত চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দিছি।
আচ্ছা আচ্ছা, এটাই কিন্তু আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকা আইফোন থার্টিন প্রো, তাও আবার টু ফিফটি সিক্স জিবি।
হ্যাঁ হ্যাঁ জি, আর যারা কমেন্টসে বলবেন বেশি কিনা, যদি যাদের মনে হয় বেশি তারা আসবেন, আসলে বললে আমরা একটা কি ফোন ফ্রি দিব, বেশি দাম বললে আমরা কি ফ্রি দিব বলেন?
আচ্ছা, আর কি বেশি দাম বেশি বললে একটা ফোন ফ্রি দিয়ে দিবেন নাকি?
একটা ফোন ফ্রি দিয়ে দিব, সে সশরীরে আইসা যদি বলতে পারে, প্রমাণ করতে পারে আমাদের প্রোডাক্ট বেশি, হ্যাঁ আসলে একটা ফোন কি ফোনটা ফ্রি দিব বলেন?
যে দাম বেশি আইফোনই ফ্রি দিয়ে দেন।
আইফোন একটা ফ্রি দিয়ে দিই না, আইফোন কি এইটা একটা ফ্রি দিয়ে দিব, এইটা একটা ফ্রি থাকবে।
আচ্ছা, আইফোন এইট। আচ্ছা, আইফোন এইট কিন্তু টোটালি ফ্রি থাকবে যদি প্রুফ করতে পারেন, ঠিক আছে, যে দাম বেশি, আসলেই দাম বেশি প্রোডাক্ট অনুযায়ী।
জি জি হ্যাঁ, আর কমেন্টসে শুধু একটা লেখা বসে শুয়ে শুয়ে লেখা আজে বাজে কমেন্টস করে না দয়া করে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই four S twenty two ultra, হ্যাঁ
Samsung S twenty two ultra. দেখেন একদম কালারটা দেখেন চকমকো করে কিন্তু, হোয়াইট কালার, দুর্দান্ত,
এটা দুইটা কালার আমাদের কাছে আছে। এটা লোকে কল রেকর্ড সহ, কল রেকর্ড সহ, অনেকে কল রেকর্ড খোঁজে, অটো ভয়েস কল রেকর্ড যাদের ফোন দরকার তারা এস টোয়েন্টি টু আলট্রা এই ডিভাইসগুলো নিতে পারেন।
কল রেকর্ড সহ। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা না,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এস
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, হ্যাঁ যান
চৌষট্টি হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা। আচ্ছা, offer price.
Offer price.
Next কোনটা দেবো আমরা?
এরপরে S twenty one ultra, one ultra এটা থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ডুয়েল সিম সাপোর্টেড।
S twenty one ultra. আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, dual SIM supported, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা।
এরপর চলে যাই আমরা নোট টোয়েন্টি আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, নোট টোয়েন্টি কিন্তু আরও আছে, কালার আছে।
যার নোট টোয়েন্টি জি আছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, দুইটা আছে না?
হ্যাঁ, এটা থেকে দিতেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি এস পেন সাপোর্টেড।
কত থাকবে আজকে নোট টোয়েন্টি আলট্রা? ছিচল্লিশ হাজার।
যারা ক্যামেরার জন্য হাই রেট নোট, নোটের উপরে কোনো সিরিজ নেই স্যামসাং এর, না না, মাথা নষ্ট প্রাইস দিয়ে দিলাম।
নোটের উপর সিরিজ নেই, হ্যাঁ, দুর্দান্ত প্রাইস থাকবে। আচ্ছা, মাথা নষ্ট প্রাইস কিন্তু থাকবে। এরপরে এরপরে আছে Samsung S twenty two,
এরপর S twenty two দুশো আট দুশো ছাপ্পান্ন G B, eight gen one processor, full fresh কন্ডিশনে ভিয়েতনামের এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার টাকা স্যামসাং, পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার।
এটা আমাদের আগের প্রায় ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা সেটে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার করে এবার ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, আর কি এক কথা আগের ভিডিও থেকে কম দাম, ঠিক আছে, মাত্র তিন দিনের জন্য।
হ্যাঁ, এবং এই অফার থাকবে মাত্র তিন দিনের জন্য, আমি বারবার বলতেছি এই অফার থাকবে মাত্র তিন দিনের জন্য, তিন দিন পরে কিন্তু আর দেওয়া যাবে না এই প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে
এরপর আগে রেগুলার প্রাইসে চলে যাবে।
দেখেন কতগুলো আছে না?
হ্যাঁ, এটা এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ G B, dual SIM single SIM দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা এবং hundred percent authentic।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো, মাত্র ছত্রিশ হাজার টাকা, Hundred percent authentic, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে অরিজিনাল, অনেকগুলো আছে বেজেল বড়, এগুলো কিন্তু কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে কিছু।
আচ্ছা আচ্ছা,
এবারে এই যে এই দেখছেন, এই যে ছত্রিশ হাজার টাকা।
কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা হান্ড্রেড এক জুম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব হেভি একটা ফোন।
ছত্রিশ হাজার টাকা, হান্ড্রেড এক্স জুম, হ্যাঁ, পাঁচ পাঁচ হাজার এমপি, খুব heavy phone,
মানে Samsung S twenty আলট্রাটা কিন্তু খুবই হেভি একটা ফোন, আমার একটা পছন্দের একটা ফোন।
খুবই হেভি ফোন, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাই আমরা S twenty two, S twenty plus আট বারো জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, বারো জিবি একশো আঠাশ জিবি কালো কালার, এটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, জি পঁচিশ হাজার টাকায়।
S S বারো জিবি একশো আড়াই জিবি, মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, মাত্র কিন্তু পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর S twenty five G, জি বারো একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
S twenty five G, বারো একশো আড়াইশ, মাত্র তেইশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি কিন্তু মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
তেইশ হাজার টাকা দিয়ে দিলাম Offer price.
আচ্ছা,
এই অফার থাকবে মাত্র তিন দিনের জন্য।
S ten plus
S ten plus দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস, এটাও কিন্তু অটো কল রেকর্ড সহ, জি।
পঁচিশ হাজার পাঁচশো, কল রেকর্ড আছে। আচ্ছা, এস টেন প্লাস কিন্তু অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে চেক করে তারপরে অফার প্রাইস।
এটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, জি। এস টেন প্লাস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা Offer price,
আচ্ছা, এরপরে Samsung A ninety five G ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, এটা ডিসপ্লে দেখলে কিন্তু অনেক ভালো লাগবে, হয়তো বা চার্জ নেই দেখাইতে পারলাম না।
এটা খুব হেভি ফোন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা করে দিলাম, ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা,
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার। আচ্ছা, ফিক্স প্রাইস কিন্তু বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা। আজকে যেগুলো ব্লক দিছি কোনো মার্কেটিং এর সুযোগ নাই, দয়া করে কেউ মার্কেটিং করবেন না, এইভাবে দেওয়া আছে, জি।
আজকে রেটগুলো ওইভাবেই দেওয়া হয়েছে আর কি।
এস S ten, জি, এটা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট,
আচ্ছা, Samsung S ten। আচ্ছা, থাকবে কত এস টেন? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন কিন্তু অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে, অফার প্রাইস, তাই না?
জি জি জি।
আচ্ছা, এরপরে
এরপর চলে যাই আমরা A fifty one five generation, এগুলো কিন্তু হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, পাঞ্চুয়াল ডিসপ্লে, খুব হেভি একটা ফোন, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, একদম নিউ কন্ডিশনে এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র, এটা দুই হাজার টাকা অফার থাকবে।
ছয় একশো আঠাশ, খুব
এগুলো বিশ হাজার টাকা আমাদের রেগুলার সেল, বিশ হাজার টাকা আগের ব্লগে আপনার ব্লগে ছিল, এটা আজকে দুই হাজার টাকা কমাই দিলাম মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা করে দিলাম, ফিক্সড প্রাইস।
দুই হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু আপনার ডিসপ্লেটা অনেক ভালো লাগবে, ঠিক আছে, দেখলে অনেক সুপার অ্যামোলেড ডিসপ্লে তো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি আঠারোশো।
হ্যাঁ জি
যাদের বাজেট আর কি সতেরো আঠারো হাজার টাকা।
জি জি
আর ডোকোমো ব্র্যান্ড কিন্তু জাপানি ব্র্যান্ড হয়, তাই না?
জি
ডোকোমোটা ডোকোমোটা মূলত জাপানি সিরিজ হয়, আপনি চাইলে এটা দেখতে পারেন।
খুব হেভি ফোন এগুলো, খুব জাপানি।
স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি আঠারো হাজার টাকা। আর মজার বিষয় হলো ডিসপ্লেটা ভালো লাগে আর কি।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Note ten plus white colour, জি এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, জি
Note ten plus white colour থাকবে কত আজকে? মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, নোট টেন প্লাস অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
পঁয়ত্রিশ হাজার টাকা, জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যায় M fifty three, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, একশো আট মেগাপিক্সেল, এটা দিচ্ছি মাত্র, এটা আমাদের রেগুলার ছিল হচ্ছে বাইশ হাজার তেইশ হাজার, আজকে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
M fifty three. আচ্ছা, থাকবে কত আজকে? বাইশ, মাত্র আঠারো হাজার।
এরপরে কি আর দাম মার্কেটিং করার ঠিক হবে?
না, জোস প্রাইস এটা।
দয়া করে যারা, আমি আপনার ভিডিওর মাধ্যমে বলি যে এই ব্লগটাই কেউ দামাদামি করবেন না, যদি সেট পছন্দ হয় শপে আসবেন, চেক করে নিয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দশ দিন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছরের ওয়ারেন্টি থাকবে, সবার জন্য সমান।
আচ্ছা আচ্ছা, আর সবার জন্য সমান, আপনি শপে আইসা নেন বা কুরিয়ার করে নেন, ঠিক আছে।
কুরিয়ার করে নেন, সেম সুবিধা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই স্যামসাং এম ফিফটি থ্রি ছয় একশো আঠাশ।
আটান্ন হাজার টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাইশ হাজার টাকা ইজি ইজিলি সেল আছে আজকে কিন্তু।
এবং এটা ব্লগ কমেন্টসে জানাবেন এটা প্রাইস আপনারা কত পাইছেন।
আচ্ছা, এটা কিন্তু একুশ বাইশ হাজার টাকা সেল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন কিন্তু অলরেডি আঠারো হাজার টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা Find X three Pro,
Find X three Pro বারো দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু সচরাচর এখন সব শপে পাওয়া যায় না, রেয়ার হয়ে গেছে একদম।
বারো দুশো ছাপ্পান্ন জিবি। না না এটা এগুলো খুব মানে হেভি ফোন তো, এক লক্ষ বিশ হাজার টাকার ফোন, আর ডিসপ্লেটা খুব স্ট্রং।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, Oppo Find X three Pro মাত্র কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁয়ত্রিশ হাজার টাকা, জি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে Aquos আর সিক্স, গরিবের গেমিং ফোন, বারো একশো আঠাশ, থাকবে কত আজকে?
এরপর চলে যাই আমরা Aquos আর সিক্স, জি গরিবের গেমিং ফোন, বারো হাজার জিবি, এটা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা Aquos আর সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর সিক্স, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা Motorola S plus, S plus,
Motorola Edge plus. আচ্ছা, Motorola Edge plus থাকবে কত আজকে?
Motorola S plus দিচ্ছি, এটা দিচ্ছি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
এটা ডিসেবল, ফিঙ্গার ডিসেবল, হুম মাত্র তেইশ হাজার টাকায়,
ফিঙ্গার ডিজল না? আচ্ছা, Motorola Edge Plus কিন্তু আচ্ছা দেখেন Motorola Edge Plus কিন্তু অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
তেইশ হাজার টাকায়, জি
Motorola বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে অনলি তেইশ হাজার টাকা অফার প্রাইস।
তেইশ হাজার টাকা Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যায় L G Velvet Aurora blue colour, আট একশো আঠাশ জিবি,
আট একশো আঠাশ। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে কিন্তু, ঠিক আছে।
জি জি জি
এলজি ভেলভেট তো আরও আছে, তাই না? আচ্ছা দেখেন সুপার মিন কন্ডিশন আছে, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, জি।
মাত্র বিশ হাজার, জিতবো কাস্টমার।
এই কালার তো বাইশ হাজার নিচে কোথাও পাবে না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই, এই যে কালার আছে, হ্যাঁ সেম দামি, জি।
এটা এটাও তো সেম দাম না? আচ্ছা, সেম দাম।
Pixel Six, এই যে একটা কালার দেখেন, খুব ইউনিক কালার।
Pixel six ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
জি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স পেয়ে যাবেন, তো আবার hundred percent authentic full fresh condition.
আচ্ছা দেখেন দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন, তাই না?
জি জি জি।
আচ্ছা, Pixel six Pro মাত্র পঁয়ত্রিশ হাজার।
six Pro মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
আচ্ছা, পিক্সেল সিক্স প্রো কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস না?
পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইস। জি।
আচ্ছা, লাইকা, লাইকা লেটস বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple processor gaming device, এক লাখ ষাট হাজার টাকার ডিভাইস, থাকবে কত আজকে?
লাইকা বারো দুশো ছাপ্পান্ন GB. জি হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো। লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা।
লাইকা দুশো ছাপ্পান্ন জিবি। জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
এই দামে পাইছেন কিনা কমেন্ট করবেন। আজকে কিন্তু সব লসে সেল হচ্ছে, তাই না ভাই? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যায় এ এইটটি টু, এটা তো দিছি রেট, এটা দেওয়া হয়েছে যে এটা দিছি একুশ হাজার টাকা।
এইটটি টু, এটা দিছেন? কত দিছিলেন বলে দেন আবারও। একুশ হাজার টাকা দিছিলেন না?
জি জি, দুইটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা
হ্যাঁ, কালার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিতে পারবেন, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
এরপরে হচ্ছে
এরপরে স্যামসাং এস টোয়েন্টি ওয়ানগুলো দেখাইছিলেন ভাই?
এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, উনত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখছেন ভাই?
কালার হ্যাঁ কোয়ান্টিটি পাবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে। জি, মিলে যায় না।
শার্টের সাথে কিন্তু কালার মিল্লা যায় না?
হ্যাঁ, এই কালারটাই মানে এস টোয়েন্টি ওয়ান ওয়ান প্লাসের কিন্তু এটাই কিন্তু তাদের অফিসিয়াল কালার।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত Official colour.
জি জি জি।
আচ্ছা, এই কালারটাই চলে বেশি আর কি। এরপর নেক্সট কোনগুলো দেখবো আমরা?
এরপরে বক্স প্রোডাক্ট চলে যায় Dubai active product S twenty two ultra, এটা দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আঠারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন G B Dubai active product full box পেয়ে যাবেন।
এস টোয়েন্টি টু আলট্রা
হ্যাঁ, সিল প্যাক পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা auto call record সিস্টেমটা আছে।
আটাত্তর হাজার, auto call record আছে না?
জি জি, Snapdragon processor eight gen one, eight gen two processor S twenty three, eight gen two processor S twenty three, এটা full box Dubai active product, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, eight gen one eight মাত্র আটান্ন হাজার টাকা,
গতবার ছিল এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকলো।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর চলে যাই আমরা Pixel four X L।
Pixel four X L.
হ্যাঁ, ক্যামেরার জগতে এর উপর আর কোনো ক্যামেরা নাই।
আচ্ছা পিক্সেল, আচ্ছা পিক্সেল ফোর এক্সেল দিবেন কত আজকে?
ফোর এক্সেল ইনটেক এটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ফোর এক্সেল।
জি
আচ্ছা, এরপর আজকে তো শেষ, তাই না?
হ্যাঁ, এই ছিল আজকে আমাদের কালেকশন। আর সবার উদ্দেশ্যে বলি, আজকে আমাদের রেটটা একেবারে চিপে এবং লাগ প্রয়োজনে আপনি আরও দশটা ভিডিও দেখে আমাদের ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের দোকানটা ভিজিট করবেন, এবং আমাদের সবচেয়ে বড় বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাল্লাহ অথেন্টিক থাকবে।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।